হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছে। তো কেতুকে নিয়ে সবার একটা ভয় থাকে, আর আমি অনেকগুলো কেতুর উপর ভিডিও করেছি, তো সবারই পছন্দ হয়েছে। আমি জানি না কেতুকে নিয়ে কী মানে আকর্ষণীয় জিনিস থাকে, যখনই কেতুর ভিডিও আপলোড করা হয় সবাই হুড়মুড়িয়ে পড়ে দেখার জন্য। তা সবারই একটা ভয়ভীতি থাকে, অ্যান্ড এটা অ্যাকচুয়ালি তাই। আমিও যখন অ্যাস্ট্রোলজি যখন স্টার্ট করেছিলাম প্রথমের দিকে, তো কেতু আমারও বুঝতে অনেক অনেক বছর লেগে গেছিলো। এটা সহজ নয় কেতুকে বোঝা, ঠিক আছে? কেতু হচ্ছে যেহেতু ত্রিগুণী প্ল্যানেট, তো মানে তার মধ্যে সমস্ত গুণই বিদ্যমান থাকে। যেমন আপনি ম্যালেফিক প্ল্যানেটকে বুঝতে পারবেন যে খারাপ গ্রহ খারাপ একটা ম্যালেফিক ইফেক্ট দিতে পারে। বেনিফিক প্ল্যানেট যেগুলো ধরুন হচ্ছে চন্দ্রমা, শুক্র, বৃহস্পতি, আপনার মোটামুটি একটা মাথার মধ্যে আছে যে এটা একটা ভালো দিতে পারে। কেতু হচ্ছে খুব সাডেন, আপনি বুঝতে পারবেন না। কেতু হচ্ছে কিছু অ্যাস্ট্রোলজিক্যাল টেক্সটে কেতু খুবই বেনিফিক প্ল্যানেট, আর ম্যালেফিক সবাই জানে, tremendous level of malefic, tremendous level of benefic. তো আপনি কী করবেন? তো সবারই একটা কেতু রিলেটেড ভয়ভীতি থাকে, ওকে? তো ভিডিওটা আমি বড় করবো না আজকে, ছোট্টর উপর হবে ভিডিওটা। রেমেডি কী করা যায়, রেমেডিয়াল মেজারে ফার্স্ট অফ অল আমি বেশ কয়েকটা শর্ট ভিডিও করেছি কেতুর রেমেডির জন্য। আর সত্যি কথা বলতে বার্থ চার্ট না দেখে রেমেডি করা তো কোনো মানেই হয় না, বা রেমেডি বলার কোনো মানেই হয় না। সেটা কোনো ডোনেশন রিলেটেড রেমেডি হোক, মন্ত্রা রিলেটেড রেমেডি হোক, জেমস্টোন রিলেটেড হোক, যে কোনো কিছু রিলেটেড হোক, লাইফস্টাইল চেঞ্জেস হোক, তার কারণ ওই রাশিফলের মতন ব্যাপারটা হয়ে যাবে, ঠিক আছে? কুম্ভ রাশির জন্য কী হবে, তুলা রাশির জন্য কী হবে, মানে প্রচুর মানুষের তো সেমই তো রাশি, তো সবারই তো সেম রেজাল্ট হবে না। তো বেসিক একটা আমি জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটার আপনার ভেবে দেখতে পারেন, ঠিক আছে? All the overall birth chart অ্যানালিসিসের উপর বেসড করে রেমেডি আসে। বাট কেতু থেকে আমার মনে হয় না এমন কোনো ব্যক্তি নেই যে কেতু থেকে বিরক্ত হননি, ওকে? তো আমি একটা পোস্ট করেছি আগের দিন যে রাহুকে যদি কেউ কন্ট্রোল করতে পারে সেটা হচ্ছে মঙ্গল, মানে মার্স, ওকে? কেতুকে কে কন্ট্রোল করবে? It's a Jupiter, right? Yeah. কেন কেতুর কোনো হেড নেই, মানে আমি যদি একটু গল্পের ছলে যদি বলি, কেতুর কোনো মাথা নেই। তো আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় যেটা থাকে সেটা আমাদের মাথার মধ্যে থাকে, ঠিক আছে? রাহুর মধ্যে পঞ্চ ইন্দ্রিয় আছে, যেন সে ভাবতে পারে, সে দেখতে পারে, সে অনুভব করতে পারে, মানে টেস্ট করতে পারে। এই জন্য সমস্ত বুদ্ধি ওই মাথার মধ্যে থাকে, খোপড়িতে থাকে। কেতুর মধ্যে সেটা নেই, তো সেন্স কাজ করে না, সিক্স সেন্স কাজ করে, ঠিক আছে? যেটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে সেটা কেতুর মধ্যে কাজ করে, যেটা জন্য কেতু হচ্ছে অনেকটা kind of soul significator beside Surya and beside the আত্মাকারাকা। তার কারণ কেতু যেখানে বসে থাকে সেটা হচ্ছে আমাদের সোল ফুড, আমাদের আত্মার খাদ্য। তো সিক্স সেন্সটা থাকে, ঠিক আছে? যেহেতু পঞ্চ ইন্দ্রিয় থাকে না, তো কী করতে পারেন?
কেতুকে কন্ট্রোল করতে পারে বৃহস্পতি। তো আপনার ভিতরে যত গুরুতত্ত্ব বৃহস্পতির তত্ত্ব থাকবে, তত যে কেতুর যে বচপানাপান যেটা থাকে, কেতু বাচ্চার সাথে তুলনা করে, ঠিক আছে? বলে না যে মাথা কাটা একজন মানে একটা ব্যক্তি বা যাই হোক না কেন, যার কোনো মানে হেডলেস পার্সন, সে সব জায়গায় এদিক ওদিক ঘুরে বেড়া যায়, I mean মানে ফিকেল লাইফে কোনো এম নেই, গোল নেই, কিছু না, সেটা হচ্ছে কেতু। তো সেই টাইপের ব্যক্তি বা সেই টাইপের কেতু রিলেটেড জিনিস অ্যাকচুয়ালি কে কন্ট্রোল করতে পারে? তার লাইফে একটা গুরু দরকার, রাইট? গুরু যাকে বলছে বৃহস্পতি। তো আপনার ভিতরে যত গুরুতত্ত্ব থাকবে, বৃহস্পতি যত থাকবে, আপনার লাইফে যদি কোনো গুরু থাকে, আপনি যদি কোনো দীক্ষা নিয়ে যদি থাকেন, তো কেতু সামহাও আপনাকে বেনিফিট করে। কিন্তু আজকের ভিডিওটা সেটা নয়, ওকে? বৃহস্পতি কোন হাউসকে সিগনিফাই করে, কোন হাউসে কারাকা? Second house, fifth house, ninth house and 11th house according to Vedic astrology. তো গুরু আমরা কোন স্থান থেকে দেখি? নবম স্থান দিয়ে দেখি, রাইট? বৃহস্পতি হচ্ছে গুরু। যেহেতু বৃহস্পতি কেতুকে কন্ট্রোল করতে পারে, আর বৃহস্পতি হচ্ছে গুরু, আর হাউস সিগনিফিকেটার গুরু হচ্ছে, গুরুকে কোন হাউস সিগনিফাই করে সেটা হচ্ছে নবম স্থান, নাইন্থ হাউস। তো wherever Ketu placed in your chart, যেইখানে কেতু আপনার বার্থ চার্টে বসে থাকবে তার থেকে নবম স্থান দেখুন, অ্যান্টি ক্লকওয়াইজই দেখবেন, ঠিক আছে? ক্লকওয়াইজ দেখার দরকার নেই, নর্মাল ওয়েতে দেখবেন, বাকি প্ল্যানেটের মতন। নবম স্থান যেটা আপনার বার্থ চার্টে কেতু থেকে পড়ছে, সেই ঘরটাকে যদি আপনি পজিটিভলি যদি অ্যাক্টিভেট করেন, আপনি যদি সেই হাউস রিলেটেড, যেখানে সেই হাউস যে সাইন যেটা পড়ছে, যে রাশি যেটা পড়ছে, সেটার যদি আপনি রেমেডি করেন, তাহলে কেতু আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে বাধ্য। অলদো এটাও খুব বেসিক রেমেডিয়াল মেজার আমি বলছি, Again birth chart to birth chart vary করে। এবার আপনাকে রেমেডি সেখানে কী করতে হবে, এখানে রেমেডি মানতে বললে তো হলো না, ধরো আমরা কেতু ধরে নিতে এরিসে থাকে, তো ninth from Ketu it is in sign of Sagittarius. তো স্যাজিটেরিয়াস রিপ্রেজেন্ট রিলিজিয়াস স্টাডি, ঠিক আছে, ধর্মা, ওকে। তো আপনি করবেনটা কি সেখানে, সেখানে একটা ব্যাপার আছে না। কেতু কোন হাউসকে সিগনিফাই করে? 12th হাউসকে, ওকে, জেনারেলি। এবার দেখুন রেমেডিয়াল মেন মেজারটা আসছে। Ketu is the significator of your 12th house, okay. Natural house ruler Scorpio is the 8th house. Ketu হচ্ছে 12th হাউসকে রিপ্রেজেন্ট করে, যেটা 12th house মানে হচ্ছে মেডিটেশনস, মোক্ষা, গিভিং আউট, দেওয়া, দানা, ডোনেশনস, ওকে। তো কেতু থেকে নবম স্থান যেই ঘরটা পড়ছে বা যেই রাশিটা পড়ছে, যদি কোনো প্ল্যানেট পড়ছে থাকে, আমি ওয়ান বাই ওয়ান আমি আসছি, সেই সাইন রিলেটেড বা সেই গ্রহ রিলেটেড যেই জিনিসটাকে সিগনিফাই করছে সেটা আপনি কোনো গণেশা টেম্পলে গিয়ে, why Ganesh? Ketu is the significator of the Ganesha, okay. বা মা কালীর যদি ছিন্ন মস্তক, যদি মায়ের যে রূপটা আছে সেই মন্দিরে গিয়ে আপনাকে সেই রিলেটেড সিগনিফিকেশানকে আপনাকে ডোনেট করে আসতে হবে। কী বার ডোনেট করবেন? যে রাশিতে কেতু বসে আছে সেই বার। Complicated, right? ওকে।
ধরুন ফার্স্ট যে এক্সাম্পল দিলাম, কেতু আপনার এরিসে আছে, মেষ রাশিতে। তো ninth from Ketu, which is the sign of Sagittarius, ভুলে যান কোন হাউসে পড়ছে, স্যাজিটেরিয়াস সাইন। এবার যদি কোনো যদি প্ল্যানেট থাকে, ফার্স্টটা প্ল্যানেটকে পিক করবে। যদি প্ল্যানেট যদি না থাকে তাহলে স্যাজিটেরিয়াস সাইন কী রিপ্রেজেন্ট করে? কোনো religious things, okay, rule by Jupiter, Brihaspati, okay, religious বা ধার্মিক কোনো জিনিস। তো আপনি কী দান করতে পারেন? ধার্মিক কোনো জিনিস আপনি সেটা কোনো মন্দিরে গিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে গণেশের টেম্পলে গিয়ে বা ছিন্নমস্তা মন্দিরে গিয়ে আপনি সেই একটা দিন, কোন দিন, যেহেতু কেতু আপনার মেষ রাশিতে বসেছে তাহলে সেটা মঙ্গলবার হবে, ওকে, মঙ্গলবার। প্রত্যেকটা রাশি অনুযায়ী তার বার আপনারা জানেন, বৃষ বা তুলাতে থাকলে তাহলে সেটা আপনার শুক্রবার হবে, মাইথুন কানাতে থাকলে বুধবার হবে, এটা সবাই জানে, ঠিক আছে। তো তাহলে সেই টেম্পেলে গিয়ে কী দেবেন? যেহেতু রিলিজিয়াস থিংস, আপনি কোনো পুজো, মানে পুজো ডোনেট করা বলে কোনো জিনিস হয় না, যে হয় না যে আপনি কোনো গীতা দান করে আসলেন বা কোনো রিলিজিয়াস জিনিস কোনো দান করে আসলেন বা আপনি কোনো পুজোতে হেল্প করলেন, বললেন না যে ঠিক আছে আমি আজকে ভোগ দেবো, ঠিক আছে মায়ের ভোগ দেবো বা আমি পুজো এর চড়াবো, তো সেই রকম পুজো রিলেটেড বা রিলিজিয়াস থিংস রিলেটেড জিনিস আপনি ডোনেট করে আসবেন। কদিন করবেন? 3টে সপ্তাহ পর পর। Why Ketu is the significator of 3, okay. এবার ধরুন যদি সেখানে যদি কোনো প্ল্যানেট বসে থাকে তাহলে সাইনটাকে ধরার দরকার নেই। ধরুন যদি ধরুন মঙ্গল যদি বসে থাকে তাহলে মঙ্গল কি রিপ্রেজেন্ট করে? মঙ্গল রিপ্রেজেন্ট করে sweets, yes sweets, yeah, okay. এখন তর্ক হবে যে বৃহস্পতি সুইটসকে রিপ্রেজেন্ট করে, বৃহস্পতি রিপ্রেজেন্ট করে পামকিন। পামকিন যদি বৃহস্পতি থাকে তাহলে পামকিন, যেটা কুমড়ো, কুমড়ো দান করে আসতে পারে, ঠিক আছে। সুইটস, মঙ্গল থাকলে সুইটস, মসুর ডালও হয়, ঠিক আছে, বাট মসুর ডাল আপনি তো মন্দিরে দেবেন না, সেটা হচ্ছে সুইটস আপনি ডোনেট করে আসবেন। যদি চন্দ্র যদি থাকে তাহলে অফকোর্স the milk, জানে মিল্ক। যদি আপনি যদি ইয়োগার্ট, দই আপনি দান করবেন যদি শুক্র যদি থাকে। আপনার প্রত্যেকটা প্ল্যানেটে যে ফুডকে রিপ্রেজেন্ট করে না, যদি মার্কিউরি যদি থাকে, most important thing is the flower, Mercury represent your flower, okay. যদি স্যাটার্ন যদি থাকে তাহলে স্যাটার্ন থাকলে কী হবে? তাহলে ধূপকাঠি যেটাকে বলে না, ইনসেন্স স্টিক্স, ঠিক আছে, সেটা দান করে আসবেন। রাহু অফকোর্স থাকবে না, কেন? 9 ফ্রম কেতু কখনো রাহু থাকতে পারে না, 1-7 অ্যাক্সিসে থাকে। মঙ্গল থাকলে আপনি অনেক সময় প্রদীপ জ্বালিয়েও আসতে পারেন, যেহেতু লাইট, সান অ্যান্ড মার্স, সূর্য এবং মঙ্গল থাকলে আপনি সেক্ষেত্রে আলো দান করে আসতে পারেন। আলো মানে কি? প্রদীপ জ্বালাতে পারেন, ক্যান্ডেল, ওকে, জ্বালাতে পারেন। তো মোটামুটি 9 ফ্রম কেতু যেই সাইনটা পড়ছে, যদি কোনো প্ল্যানেট থাকে সেখানে তাহলে তো খুবই ভালো, সেই প্ল্যানেট রিলেটেড সিগনিফিকেশান দান করুন মন্দিরে। কী বার করবেন? যেই রাশিতে কেতু বসে আছে, এবং 3টে সপ্তাহ করবেন, ঠিক আছে। প্ল্যানেট না থাকলে তাহলে সাইনটাকে দেখুন, সাইন, সেই সাইনকে কী রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে। সে ধরুন আমি স্যাটার্নের ক্ষেত্রে বললাম, ধরুন একটা ক্যাপ্রিকর্ন সাইন পড়লো, তাহলে স্যাটার্নের জন্য যেটা আমি বললাম ধূপকাঠি বা ইনসেন্স স্টিক, স্পেশালি যদি এয়ার সাইনে যদি থাকে, অ্যাকুয়ারিয়াস সাইনে যদি থাকে, তাহলে আপনি সেই এয়ার রিলেটেড যেটা ইনসেন্স স্টিক্স আপনি দিয়ে আসতেই পারেন, ধূপকাঠি দিয়ে আসতেই পারেন, জাস্ট দান দান করে আসবেন, ঠিক আছে। And of course ninth from Ketu, যেই প্ল্যানেটটা বা যেই রাশিটা পড়ছে তার আপনি বীজ মন্ত্র জপ করতে পারেন, ঠিক আছে। ঠিক বীজ মন্ত্র নয়, গ্রাহ মন্ত্র যেটাকে বলে। ফর এক্সাম্পল যদি জুপিটার থাকে তাহলে আপনি ওম গ্রাম গ্রিম গ্রম সা গুরবে নমঃ, ওকে। যদি শনি থাকে ওম প্রাম প্রিম প্রাম সা শনিশ্চরায় নমঃ। তো শুক্র যদি থাকে ওম দ্রাম দ্রিম দ্রম সা শুক্রায় নমঃ। তো আপনি এই মন্ত্র জপ করতে পারেন। মন্ত্রা বললাম, ডোনেশন আমি বললাম, because Ketu is a significant of the 12th house. আমি generally without the whole birth chart তো রেমেডি কোনো প্রশ্ন আসেই না। আমার হঠাৎ করে ইচ্ছা হলো এরকম একটা ভিডিও করা, কেন কেতু শান্ত হয় জুপিটার দ্বারা। মোস্ট ইম্পর্টেন্টলি আপনার বডিতে জুপিটার তত্ত্ব বাড়ান, আপনি গোল্ড ইউজ করতে পারেন বডিতে, বেশি গোল্ড সোনা ধারণ করতে পারেন শরীরে, সে গলায় হোক, আঙ্গুলে হোক, হাতে হোক, ঠিক আছে, কোমরে হোক, সোনা ধারণ করতে পারেন। আর লাইফে গুরু যদি থাকে, আপনার লাইফে যদি অ্যাডভাইজার থাকে, কেন কেতুর একজন দরকার পথপ্রদর্শক, ঠিক আছে, যে পথ দেখিয়ে দেবে। ফর এক্সাম্পল একজন অন্ধ ব্যক্তি, সে জানে না রাস্তা পার করতে হবে কী করে, একজন তো তার দরকার না রাস্তাটাকে পার করিয়ে দেওয়ার জন্য, সেটা হচ্ছে কেতুর প্রয়োজন, ওকে। তো যদি আপনার লাইফে যদি সে যদি অ্যাডভাইজার, যদি গুরুতত্ত্ব যদি থাকে, আমার মনে হয় না আপনার কেতু খুব একটা প্রবলেম করবে। But Ketu is the dangerous planet, significator of your anxiety. আর কেতুর সবথেকে একটা খারাপ জিনিস কী জানেন? খুঁত ধরা। যদি আপনার ভিতরে যদি এই ব্যাপারটা যদি থাকে না, চেঞ্জ করে ফেলুন আস্তে আস্তে। কেন কেতুর মধ্যে কিন্তু এই ব্যাপারটা খুব বাজে, খুঁত ধরা, সমস্ত কিছু পিছনে এটা কেন এটা কেন, হাজারটা প্রশ্ন করা, এবং যতক্ষণ অবধি তার মেন্টাল লেভেলে স্যাটিসফ্যাকশনস আসছে, স্যাটিসফাই হচ্ছে সেই আনসার পাওয়া থেকে, ততক্ষণ অবধি কেতু ছাড়বে না। মানে সেই ব্যক্তির ভিতরে কোয়ালিটি থাকবে, আপনি তাঙ্গ হয়ে যাবেন সেই সব ব্যক্তিদের সাথে ডিল করা, ঠিক আছে। তো এটা হচ্ছে নেগেটিভ কেতুর নিশানি। তো জেনারেলি যাই হোক, গল্প ছলে হঠাৎ ইচ্ছা হলো ভিডিওটা শেয়ার করা, আপনারা দেখুন, ভালো লাগলে লাইক করুন আর কমেন্ট করুন। Okay, take care, bye bye.